আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি গুরুত্বপূর্ণ ভিডিওতে দেশ ও প্রবাস থেকে। যারা ভিডিওটি দেখবেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আর অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরা জানতে পারে এবং উপকৃত হতে পারে। আপনারা অনেকে প্রশ্ন করছেন protezione speciale কাগজ দিয়ে দেশে যাওয়া যাবে কিনা বা গেলে কোনো সমস্যা হবে কিনা। তার পাশাপাশি protezione speciale permesso di soggiorno motivo di lavoroতে convert করার সর্বশেষ আপডেট কি এসেছে, অনেকেই কনভার্ট করতে পারছে, অনেকেই পারছে না, অনেকে অ্যাকসেপ্ট হচ্ছে না। এই বিষয়গুলো আমি বিস্তারিত বলার চেষ্টা করব। প্রথমত যে বিষয়টা স্পষ্ট করব সেটা হচ্ছে বিবেচনা আপনাদের কাছে, আমি শুধু পথ দেখাবো বা টোটাল বিষয়গুলো উপস্থাপন করার চেষ্টা করব। protezione speciale permesso di soggiorno নিয়ে দেশে যাওয়ার বিষয়টা, একটা সময় ছিল আপনার protezione speciale যে permesso di soggiorno এটা নিয়ে দেশে আসা যাওয়া করেছেন, হয়তো রিসেন্টলি অনেকেও করছেন, কোনো সমস্যা হয়নি বা হচ্ছে না। বাট আবার এমনও কেউ আছে যাদের সমস্যা হয়েছে। সো এমন যখন পরিস্থিতি, সে অবস্থায় আমরা যেটা আপনাদের কাছে সাজেশন থাকবে সেটা হচ্ছে না যাওয়াটাই উত্তম। এবার আসা যাক, তার মানে এই না যে কেউ যাচ্ছে না, এখন একজন গিয়েছে তার সমস্যা হয়নি তার মানে আপনার হবে না, এমন কোনো বিষয় না। আর যদি সমস্যা হয়, অনেকেই বলে যে যাদের permesso di soggiorno protezione speciale থেকে পেয়েছে, সেক্ষেত্রে আপনি যদি রেসিডেন্স থাকে ইটালিতে, প্লাস হচ্ছে যে আপনি যদি কোনো কাজের কন্ট্যাক্ট থাকে, সেক্ষেত্রে যদি ইমিগ্রেশন অফিস থেকে বা ইমিগ্রেশন এয়ারপোর্টে আপনাকে ধরা হয়, সেক্ষেত্রে আপনি মোটামুটি সেফ জোনে থাকেন। যাদের রেসিডেন্স নেই বা কাজের কোনো কন্ট্যাক্ট নেই তাদের বিষয় আসলে একটু জটিলই। তো অনুরোধ থাকবে বা যেটা বর্তমান পরিস্থিতিতে না যাওয়াটাই বেটার। এবার আসা যাক protezione speciale আপনারা যারা কনভার্ট করতে চাচ্ছেন, আমি কয়েকদিন আগে একটা আপডেট দিয়েছি। decreto কুর্তো পাশ হওয়ার পরে আসলে আমূল পরিবর্তন এসেছে protezione speciale। তারা যে সময়সীমা বেঁধে দিয়েছে তার আগে যারা ফিঙ্গার দিয়েছে অথবা আবেদন করেছে তাদের ক্ষেত্রে কনভার্ট করে দিচ্ছে বা দেয়। তারপরে যারা আবেদন করছেন বা আপনারা ফিঙ্গার দিতে যাচ্ছেন বা কনভার্ট করতে চাচ্ছেন, পরের যে বিষয় সেক্ষেত্রে ফিঙ্গারের ডেট সবগুলো বিষয় নির্ভর করছে আপনার কস্তুরার উপরে, তারাই ডিসিশন নিচ্ছে। কারণ এই যে একটা নির্দিষ্ট জায়গায় সেটা এখনো decreto আসলে অ্যাক্টিভ হিসাবে decreto হিসাবে আসে নাই। তো কিছু কস্তুরা দেখা যাচ্ছে যে বিষয়টাকে পজিটিভলি নিয়েছে, কিছু কিছু কস্তুরা আছে যে যারা পজিটিভলি নেয় নেই, অর্থাৎ আপনার protezione speciale থেকে motivo di কনভার্টের যে আবেদন সেটা নিচ্ছে না। এক্ষেত্রে বেটার অপশান যেটা সেটা হচ্ছে আপনারা নিজ নিজ কস্তুরাতে গিয়ে এই বিষয়টা নিয়ে যোগাযোগ করবেন। যদি আপনার কস্তুরা বলে যে হ্যাঁ দিবে, সেক্ষেত্রে পারবেন, আদারওয়াইজ সম্ভব না। আর এই নিয়ে আসলে অনেক প্রোটেকশানও চলছে, অনেক জায়গায় প্রতিবাদও হচ্ছে, কাজ হচ্ছে, দেখা যাক ভবিষ্যৎ কি বলে। বাট বর্তমান সময়ে আসলে কিছু কিছু প্রেফেত্তুরা বা কস্তুরা কনভার্ট করে দেওয়ার সুযোগ দিচ্ছে, কিছু কিছু প্রেফেত্তুরা বা কস্তুরা দিচ্ছে না। এক্ষেত্রে বিচলিত হওয়ার কিছু নেই।
আপনাদের মতো এরকম অনেকেই আছে যারা বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, মানবাধিকার সংগঠন থেকে এটার এগেনস্টে কথা হচ্ছে। আসলে সময় বলে দিবে কি হবে না হবে। তো আসলে আপনারা যারা দেশে আসেন অনেকে চেষ্টা করেন যে সামার ভেকেশনে বা আগস্টে দেশে যাওয়ার বিষয়টা। তো protezione speciale যাদের কাগজ আছে, আমি আমার জায়গা থেকে যেটা পরামর্শ থাকবে, যাদের ইটালিতে রেসিডেন্স আছে, কাজের কন্ট্রাক্টের মধ্যে আছেন, তারা চাইলে যেতে পারেন। আর যদি একেবারে একেবারে যদি যে বিষয়টা খুব সুস্পষ্টভাবে যদি বলতে হয়, তাহলে আমি বলবো যে না যাওয়াটাই উত্তম। তারপরেও অনেকের আছে যে বাবা মা অসুস্থ বা খুব প্রয়োজনীয় যাওয়াটা বা দরকার, সেক্ষেত্রে আমি যেটা বলেছি আপনাদের যদি রেসিডেন্স এবং কাজের কন্ট্যাক্ট থাকে যেতে পারেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অনুরোধ থাকবে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।